পাটোয়ারি ভাই আসুন, তালা মারিয়া চাবি নিয়ে গেছে।
পাটোয়ারি ভাই।
পাটোয়ারি ভাই, রহিম ভাই।
এই সুন্দর দিকে দাঁড়ায়, এই সুন্দর দিকে দাঁড়ায় এখন।
পাটোয়ারি
ভিতরে।
বৃহস্পতিবার বিকালে লক করা, আর চাবি নিয়ে গেছে বৃহস্পতিবার বিকালে।
কিছু কইছে আপনাদের?
না, আমাদের কিছু বলে না, চাবি আমাদের কাছে থাকবে।
আজকে দুপুরে কি খুলে নাই খাওয়া দাওয়া?
আজকে খাইছে, দুপুরবেলা খুলে খাই, আবার তারা যাওয়ার সময় নিয়ে গেছে।
তালা মারি দিতে গেছে। আমি কিছু বলে না যে আমরা এই ব্যাপারে এই ড্যামেজ করুক বা
সবাই এখন ভিতরে আসেন। সুন্দর করে বক্তব্য।
সার্ভিস সিস্টেম কোন দিকে করতেছে? Service system?
Service system দিচ্ছে?
লকতালা না?
আচ্ছা, এটা কি আগেও তালা তো সিস্টেম আছে না?
না, পরে চাবি কাটাইছিল।
কবে থেকে?
আগের তালারই চাবি কাটাইছিল। বৃহস্পতিবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ রোজ শনিবার জাকের সুপার মার্কেট অফিস কক্ষ আমরা এসেছিলাম। মার্কেটের কতিপয় ব্যবসায়ী এবং মার্কেট পরিচালনা কমিটির বেশ কয়েকজন। আপনারা অবহিত আছেন, জনাব তাজুল ইসলাম সাহেব 5ই আগস্টের পর থেকে তার জীবন বাজি রেখে মার্কেটকে বহিরাগতের হাত থেকে রক্ষা করে রেখেছে। আজ কিছু স্বার্থবাদী লোক তাদের নিজের স্বার্থ হাসিল করার জন্য, যাতে তাজুল ইসলাম ভাই এই অফিসে ঢুকতে না পারে, তার জন্য গেছে বৃহস্পতিবার থেকে এই মার্কেটের অফিস তালাবদ্ধ করে রেখেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা কি এমন বাংলাদেশ আশা করেছিলাম যে আজও ফেসিবাদের মতো কায়দায় এই মার্কেট পরিচালনার জন্য এই মার্কেটের অফিসে তালা দিয়ে রাখতে হবে? এই বাংলাদেশের জন্য কি 1450 লোক, 1450 তাজা প্রাণ রক্ত ঢেলে এই দেশকে আবার পুনরায় ফেসিবাদ সরকার হাসিনা থেকে স্বাধীন করেছিল? এই কিছু নিজেদের স্বার্থ হাসিল করার জন্য কিছু ব্যক্তি আমাদের, যারা আমরা হক কথা, হক কাজে সাহায্য করি এবং বেহক কাজে বাধা দেই, তাদেরকে সহ তাজুল ইসলামকে আমরা যাতে অফিসে ঢুকতে না পারি, তার জন্য এই তালাবদ্ধ করে রেখেছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন অবশ্যই এটার সুব্যবস্থা নেবে এবং বিচার করবে, কেন, কারা, কোন স্বার্থে, কোন উদ্দেশ্যে এই তালা মেরে আমাদেরকে আমাদের অফিসে বসার জন্য বাধা সৃষ্টি করতেছে। আমরা যাতে নির্বিঘ্নে সৎ ও সততার সাথে কার্যক্রম পরিচালনা করতে না পারি, তারই একটি বহিঃপ্রকাশ তারা ঘটিয়েছে। তাদের স্বার্থ হাসিলের জন্য তারা এটা করেছে আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এই পর্যন্ত যেই কাজ করেছি তার মূল্যায়ন করবে মার্কেট প্রতিটা ব্যবসায়ী, এবং ব্যবসায়ীরা এটার বিচার করবে। আমি চাই প্রত্যেকটা ব্যবসায়ী এটার প্রতিবাদ করুক এবং এরা যে কয়েকজন লোক এই যে কাজ করতেছে, তারা এই মার্কেটে কি কি ক্ষতি করতেছে, মার্কেটে কি কি অসুবিধা তৈরি করছে এবং কে কত টাকা মার্কেটের ক্ষতি করছে, কত টাকা বিদ্যুৎ বিল আটকে রাখছে, সব জানানো হবে। আপনারা অপেক্ষা করেন, এই কাজের যেমন রেজাল্ট আসবে, আমরাও মার্কেটের প্রত্যেকটা লোকের কাছে আশা করব যে তারা সবকিছু জেনে শুনে রায় দিক।